ওয়াকাফকে কিন্তু বাঁচাতে হবে। শুনছেন? হাত তুলে বলুন, বাঁচাতে হবে তো নাকি? কিন্তু ওয়াকাফ বিলটা কেন্দ্র সরকার, তাহলে কেন্দ্র সরকার আমাদের দুশ্মন, তাই তো নাকি? তাহলে আমরা আন্দোলন করলে বিরোধী করব কার? জোরে বলুন, কেন্দ্র সরকারের। রাজ্য সরকার তো বিলটা করেনি, কিন্তু রাজ্য সরকার হঠাৎ করে নাক গলালো কেন যে এখানে আন্দোলন করা যাবে না? একটা শুধু আইন বলছি, তাহলে বুঝে যাবেন নাক গলাবার কারণ কি। কেন্দ্র সরকার যে বিলটা করেছে, ওই বিলের মধ্যে লিখেছে কেউ যদি কোনো ওয়াকাফ জায়গাকে বারো বছর দখল করে রাখে ওই জায়গা তার হয়ে যাবে। এর আগে কিন্তু আইন ছিল না, যত বছরই দখল করুক ওই জায়গা তার হবে না। ওয়াকাফ কমিটি যদি ফেরত চায় ফেরত দিতে হবে, সে বিল্ডিং থাক আর যাই থাকুক। যেমন বোম্বাইয়ে ওই যে এতিমখানার উপরে ঘর করেছে এক এতিম, ওরা তো এতিম নাকি, হ্যাঁ ঘর করেছে। তো কখনো যদি পাওয়ারফুল সরকার আছে সেটাকে ভেঙে নিত, কিন্তু কেন্দ্র সরকার কি করতে চাইছে, আইন করে দিচ্ছে বারো বছর দখল থাকলে আর নিতে, তার মানে মুকেশ আম্বানির আর ঘর কখনো ভাঙতে, এটা চাইছে এখন আইন করতে, কিন্তু সুপ্রিম কোর্টে চলছে, ঘুমিয়ে পড়লে হবে না, আন্দোলন করতে হবে, তাই তো নাকি? রাজ্য সরকার বিরোধী করার কারণ কি? রাজ্য সরকার অলরেডি পঁচাত্তর হাজার বিঘে জমি আমার রাজ্যে তেরো বছর চোদ্দ বছর দখল করে রেখেছে। কত বছর শুনছেন? যদি আইনটা হয়ে যায় এই পঁচাত্তর হাজার বিঘে জায়গা রাজ্য সরকারের লোকেদের হয়ে যাবে, শুনছেন তো নাকি? তাহলে বিরোধী করার কারণটা কি? তাহলে ও করছে আইন, বিরোধী করব ওর, এর বুকে ব্যথা হচ্ছে যে না আমার দাদার বিরুদ্ধে বলা যাবে না। তাহলে এরা কতটা সেটিং বুঝতে পেরেছেন? তা বলুন, কেন্দ্র সরকারি আইন করেছে, ঠিক করেছে না অন্যায় করেছে? ইসলাম বলল অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে রোকো, যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে রোখো, মুখ দিয়ে যদি প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করে সরে যাও। তা কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে হয় হাত দিয়ে রুখতে হবে, নাই মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, নাই অন্তর থেকে ঘৃণা করে সরে যেতে হবে। এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে, রসুলের হাদিস, তার মধ্যে ইমান জোরে বলুন নেই। তাহলে কোনো মুসলমান যদি কেন্দ্র সরকারের দল করে, সে কি আর মুসলমান ইমানদার আছে? ওই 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 এজিদ, শুনছেন তো নাকি? ওই এজিদের দলে সাতশো মলি সাহেব সাত হাজার, শুনছেন তো? দ্বিতীয় নম্বর কথা, রাজ্য সরকার এই যে কথা বললো আমার রাজ্যে আন্দোলন করা যাবে না, এটা ঠিক বলেছে না অন্যায় করেছে? তাহলে রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী এরও বিরুদ্ধে হাত দে যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে, যদি মুখে না থাকে দিল থেকে, যদি তিনটের মধ্যে কোনোটা না থাকে তার মধ্যে ইমান। হ্যাঁ জোরে বলুন। এরপরে যদি দেখি কোনো পীর পীরজাদা এর দালালি করছে, জানতে হবে পীরজাদা হতে পারে কিন্তু বেঈমান পীরজাদা। কোন আলেম উলামা মুফতি মাওলানা যদি এর দালালি করে, জানতে হবে মুফতি মাওলানা আলেম হতে পারে কিন্তু বেঈমান। কেন রসুল বলেছে আসমানের নিচে জমিনের উপরে আখরি জামানায় সব থেকে নিকৃষ্ট হবে একদল আলেমরা। শুনছেন? রসুল বলছেন মসজিদ ভর্তি লোক থাকবে, একটা ইমানদার থাকবে না আখরি জামানায়। তাহলে ইমামটা বাদ না আছে ওর মধ্যে? আয়, অতএব এ যদি ক্ষমা চেয়ে লাই তারপরে দালালি করিস, যা রুজি রুটির ব্যাপার করগে যা, আরাম খাবি খেগে যা। শুনছেন তো নাকি? কিন্তু যতক্ষণ না ক্ষমা চাইছে এরপরও যদি এর পক্ষপাতিত্ব কোনো মুসলমান লেয়, কোনো আলেম ওলামা পীর মুফতি পীরজাদা আগ ইমাম কেউ লেয়, জানতে হবে তার মধ্যে ইমান নেই, সে হলো বেঈমান। নবীর হাদিস, আমার কথা নয়। এটা দায়িত্ব আপনার কাছে পৌঁছানো ছিল না ছিল না? চলে আসেন, নবীর মাদ্রাসার বিরোধী যে করবে, ঠিক করবে না ভুল করবে? গত চার দিন হলো রাজ্য সরকার বত্রিশটা মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, খবর পেয়েছেন? ঠিক করেছে না ভুল করেছে? এরও প্রতিবাদ হাত দিয়ে করতে হবে না হবে না? যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে, মুখে যদি না থাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে না হবে না? যদি তিনটের মধ্যে কোনোটা না থাকে তার মধ্যে ইমান। রাজ্য সরকার বলছে মাদ্রাসার ছাত্রদের মিড ডে মিল নাই, রাস্তার কুকুর ও কুকুরের বাচ্চাদের জন্য মিড ডে মিল আছে। মুসলমানকে জিজ্ঞেস করছি, তোরা কি রাস্তার কুকুরের বাচ্চার থেকেও তোদের বাচ্চা কোনো খারাপ? তোমাদের বাচ্চা কোনো কি কুকুরের বাচ্চার থেকে খারাপ? তাহলে রাজ্য সরকার বলছে রাস্তার পথ কুকুরের জন্য মিড ডে মিল আছে, মাদ্রাসায় পড়া বাচ্চাদের জন্য মিড ডে মিল নাই। তাহলে এ আমাদেরকে কতটা ঘৃণা করে, আমাদের বাচ্চাদের ঘরে কুকুরের বাচ্চার থেকে খারাপ মনে করে, তাই কুকুরের বাচ্চাদের জন্য মিড ডে মিল দিচ্ছে আর আমাদের বাচ্চাদের জন্য দেবে না। মানে কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এই মাইকটা বন্ধ করো। কথা শুনছেন না শোনেন নে? ওই আজানটা বাঁচাবার জন্যই কথা বলছি। অতএব জাতি জাগো, জাতি জাগো, জেগে নিজেদের হাতে পাওয়ার তৈরি করো। তোমরা চেষ্টা করলে পাওয়ার করতে পারবে, তোমাদের হাতে ক্ষমতা আছে। যদি আজ ঘুমো, কালকে ওই হাজার টাকার বাতির নোটের মতো হয়ে যাবে। অলরেডি শুরু হয়ে গেছে। উনিশশো সাতাশির আগে যারা জন্ম হয়েছে তাদের নাম আর ভোটার কার্ডে থাকবে না। শুনছো তো নাকি? অলরেডি শুরু হয়ে গেছে। তাহলে আমার কথা মিলছে তো? নাগরিকত্ব কেড়ে নেবে আর কাঁদছে, তখন তুমি বলবে হুজুর ল্যান এবারে আর কিছু কাজে লাগবে না।